নমস্কার বন্ধুরা, আনমনা বিজয়িতা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? ভাবলাম এই সন্ধ্যাটায় একটু চা খেতে খেতে আপনাদের সাথে গল্প করা যায়। চায়ের নেশা আমার খুব একটা নেই, তো মাঝে মধ্যে আর কি খাই। এখন এখানে ভালোই ঠান্ডা পড়ে গিয়েছে, ভাবলাম সন্ধে একটু চা খেতে খেতে আপনাদের সাথে গল্প করি, নিজের পরিচয়টাও একটু দিয়ে দিই। আমি বিজয়িতা, আমি হাওড়া জেলার মেয়ে, একটা ছোট্ট গ্রামে থাকি। জীবন বলতে ওই সকাল বিকেল টিউশন পড়ানো আর বাড়িতে অসুস্থ মায়ের সাথে হাতে হাতে কিছু কাজ করে দেওয়া, এই যা। চায়ে যদি একটু আদা আর লবঙ্গ দিয়ে খাওয়া যায়, এর কিন্তু সেন্টটা দারুণ ওঠে আর ফ্লেভারটাও সুন্দর হয়। আসলে আমার ভাই কিছুদিন আগে দার্জিলিং থেকে একটা চায়ের প্যাকেট এনেছিল, ভাবলাম ওটাই টেস্ট করি। দেখুন পাতাগুলো কি সুন্দর, গন্ধটাও কিন্তু দারুণ। আসলে জীবনে অনেক কিছুই করার ইচ্ছে ছিল, অনেক কিছুই। আমার নাচতে ভালো লাগতো, কিন্তু নাচ নিয়েও কিছু করা হয়নি। আর আঁকতেও ভালো লাগতো, তো সে ফ্যামিলির দিক থেকে হোক বা নিজের নানা রকম প্রবলেমের জন্যই হোক, কোনো দিকে কিছু এগোতে পারিনি। জবেরও অনেক চেষ্টা করেছিলাম, সেসব নিয়ে কিছু হলো না। তো এইসব ছেড়ে দিয়ে শেষকালে টিউশনটাকে বেছে নিয়েছিলাম। কিন্তু কী বলুন তো, টিউশন বাড়ি টিউশন বাড়ি করে একটা একঘেয়েমি লাইফ হয়ে গেছে। তো মানুষের টাইম কাটানোর জন্য কী করে, ফোন ঘাঁটে, আমিও সেটাই করি। তো আপনাদের ভিডিও দেখি আমার খুব ভালো লাগে, সবার ভিডিওই দেখি আমি। তো সেই জন্য আমারও খুব মনে হয় যে যদি আমারও একটা চ্যানেল থাকতো, আমিও যদি কিছু ভিডিও পোস্ট করতাম, হয়তো আপনাদের কাছ থেকেও আমি সেরকম একটু ভালোবাসাটা পেতাম। তো ট্যালেন্ট বলতে তো আর সেরকম কিছুই নেই, তাই ভাবলাম কী দেবো, কী করবো, কী চ্যানেল খুলবো, এরকম একটা মাথায় আসে। তাই ভাবলাম যেটা পারি, সবাই যেটা একটু ভালো বলে রান্না, ওটাই যদি আপনাদের সাথে একটু শেয়ার করি, বা কিছু ভ্লগ যে আমি সারাদিন কী করি, কোথায় যাই, একটু ট্রাভেলিং ভ্লগ, এগুলো যদি একটু শেয়ার করি তো কীরকম হয়। তো ওই ভাবা আর ওই করা, তো একটা চ্যানেল খুলেই নিলাম যে দেখাই যাক কী হয়, কতদূর পৌঁছাতে পারি। একদিনে তো কারো সাফল্য আসে না, না, ধীরে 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 আসে। তো আমার বিশ্বাস আপনারা যদি আমার পাশে থাকেন, আমি একদিন ঠিক সেই সাফল্যে পৌঁছাতে পারবো। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার রুটি হয়ে গেল। জানি না খুব একটা ভালো হয়েছে কি না, কারণ রুটিটা আমার একটু বিগড়েই যায়। সাথে একটু ওই ফুলকপি, আলু আর গাজর ভাজা করব। ঠান্ডা ঠান্ডা তো, রাতে রুটিটাই ঠিক আছে। ভাত আমার এমনিতেও খুব একটা পছন্দ না। সামান্য জিরে ফোড়ন দিয়ে আমি সবজিটাকে ভেজে নেব। আমাদের গ্রামটাও কিন্তু সুন্দর, ছোট্ট গ্রাম। একদিন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। বাড়িতে একা থাকতে থাকতে বোর হয়ে গেছি। এই কাজ নিয়ে, টিউশন নিয়ে, আর আমার এক ছোট্ট বোন আছে, ওর সাথেই টাইমটা কেটে যায়। আপনাদেরকে একদিন আমার ওই বোনের সাথে আলাপ করিয়ে দেবো। এত পাকা মেয়ে না, কি বলবো। আমার বাবা আছে, মা আছে, ভাই আছে। বাবা আর ভাই তো কাজের সূত্রে বাইরে থাকে, বাড়িতে আমি আর মা। এছাড়াও আমাদের জয়েন্ট ফ্যামিলি, বাড়িতে আরও অনেক সদস্য আছে, কিন্তু সবাই যে যার কাজ নিয়েই ব্যস্ত থাকে। তাই ভাবলাম আমার এই ডেলি রুটিন, ডেলি লাইফ, আমার এই কাছের মানুষদের সাথে যদি আপনাদেরকেও একটু আলাপ করিয়ে দিতে পারি, খুবই ভালো হয়। তাই এইসব ভেবেই এই চ্যানেল খোলা। আপনারা সবাই পাশে থাকবেন, আশীর্বাদ করুন। আজকের মতো এইটুকুই, টাটা।